বছরটা ছিল উনিশশো চোদ্দ। একটি ছোট দ্বীপ যেখানে নেই কোনো শহর, নেই মানুষের ভিড়, শুধু একটি বাতিঘর আর এক রহস্য যা লুকিয়ে আছে মহাসাগরের গভীরে। সিনেমাটি শুরু হয় একটি জাহাজের দৃশ্য দিয়ে, যেটি দক্ষিণ আটলান্টিকা মহাসাগরে পাড়ি দিয়ে তার গন্তব্যের দিকে যাচ্ছে। জাহাজটিতে ছিল এক আবহাওয়া অফিসার, নাম ডেভিড। তারা যাচ্ছিল এমন একটি দ্বীপের দিকে যা আটলান্টিকা মহাসাগরের সবচেয়ে গভীর অংশ অবস্থিত। সরকার ডেভিডকে সেখানে পাঠিয়েছিল যাতে সে ওই দ্বীপের পরিবর্তনশীল আবহাওয়া পর্যবেক্ষণ করতে পারে। ডেভিডকে সেখানে প্রায় এক বছর থাকতে হতো তথ্য সংগ্রহ করতে, আবহাওয়ার অদ্ভুত পরিবর্তনগুলো বুঝতে এবং তারপর ফিরে আসতে হতো। জাহাজের ক্যাপ্টেন ডেভিডকে দ্বীপে নিয়ে যাচ্ছিলেন, সঙ্গে ছিলেন এক বছরের খাবার এবং প্রয়োজনীয় সব জিনিস। দীর্ঘ সফরের পর তারা অবশেষে দ্বীপে পৌঁছে গেল। তারা নৌকার সাহায্যে দ্বীপে নামলো, সঙ্গে প্রয়োজনীয় জিনিসগুলো নামিয়ে নিল। দ্বীপটিতে ছিল একটি বাতিঘর এবং একটি ছোট ঘর, যেখানে ডেভিডকে থাকতে হতো, কারণ তার আগের একজন আবহাওয়া অফিসার সেখানে কাজ করছিলেন, কিন্তু তখন তার দায়িত্ব শেষ হয়ে গিয়েছিল। আজ থেকে ডেভিড হয়ে গেল ওই দ্বীপের নতুন আবহাওয়া অফিসার। আর আগের অফিসার রোবট ক্যাপ্টেন এক্সেল জাহাজের করে বাড়ি ফিরতে যাচ্ছিলেন, কিন্তু ঘরের ভিতরে ঢোকার পর তারা চমকে গেল। মনে হচ্ছিল ঘরের কোনো মানুষ অস্তিত্ব নেই। ফার্নিচারগুলো ছিটিয়ে সবকিছু ছিল উল্টে পাল্টা। তারা ভাবলো হয়তো বাতিঘর কেউ আছে। ক্যাপ্টেন এবং ডেভিড সময় নষ্ট না করে বাতিঘরের দিকে রওনা দিল এবং সেখানে এক অদ্ভুত দৃশ্য দেখল। পুরো বাতিঘর ছিল তীক্ষ্ণ ও ধারালো কাঠের গুঁড়ি দিয়ে ঘেরা। মনে হচ্ছিল কেউ ইচ্ছা করে এটিকে এমনভাবে ঘিরে রেখেছে যাতে কেউ ভিতরে ঢুকতে পারে না। ক্যাপ্টেন ও ডেভিড বাতিঘরের গেটে কয়েকবার কড়া নাড়ল, কিন্তু সাড়া পেল না। শেষ পর্যন্ত তারা জোর করে গেট ঠেলে ভিতরে ঢুকতে পারল। বাতিঘরে একদম ওপরে তারা একজন ব্যক্তিকে খুঁজে পেল, নাম ছিল গেনার। তিনি শুয়েছিলেন। যখন তারা পুরনো আবহাওয়া অফিসার সম্পর্কে গুনারকে জিজ্ঞাসা করলো, একটি নিউজ যেটা আমার আগের ভিডিওতে বলা ছিল, আমার দ্বিতীয় ভিডিওতে বলা ছিল, গিভওয়ে ঘোষণা দিয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে কেউ নিয়ম অনুযায়ী অংশ নেননি। তাতে আমার দুঃখ নেই, কিন্তু আপনারা মিস করলেন, একটা বিগ গিভওয়ে ছিল, তাই এইবার কোনো বিজয় নেই। দয়া করে কেউ কষ্ট পাবেন না। আশা করি নেক্সট টাইম গিভওয়েতে অংশগ্রহণ করবেন, যাতে আপনিও ভালো থাকেন আমার চ্যানেলে বন্ধু হিসাবে।
আপনি ভালো থাকেন, আমি সেটাই চাই। চিন্তার কিছু নেই, সামনে আবারও গিভওয়ে আসছে ইনশাআল্লাহ, যাতে সবাই অংশ নিতে পারেন। পাশে থাকুন, ধন্যবাদ সবাইকে। তিনি অনেকটা নির্লোভভাবে উত্তর দিলেন, সে মারা গেছে, তারা কোনো মারাত্মক রোগ ছিল। ক্যাপ্টেন যখন মরদেহের ব্যাপারে জানতে চাইল তখন তার উত্তর আরও অদ্ভুত ছিল, হয়তো কেউ তাকে হত্যা করছে। গুনারের কথা শুনে ডেভিড ও ক্যাপ্টেন হতভম্ব হয়ে গেল। তারা ভাবল হয়তো গুনারের মানসিক অবস্থা ভালো নয়, কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত না পুরনো অফিসারের বিস্তারিত তথ্য পায় ততক্ষণ কিছুই করতে পারে না। ক্যাপ্টেন ডেভিডকে বললেন যদি সে চায় তবে এখনও তার সঙ্গে ফিরতে পারে, কিন্তু ডেভিড জানতে যদি সে এই দ্বীপ থেকে নির্ভুল আবহাওয়া রিপোর্ট পাঠাতে পারে তবে সে প্রচুর টাকা অর্জন করতে পারবে, আর তার টাকার খুব দরকার ছিল। তাই সে সিদ্ধান্ত নিল সে এখান থেকে থাকবে। ক্যাপ্টেন তাকে আত্মরক্ষার জন্য একটি বন্দুক দিলেন। হয়তো এই জায়গা গাটা যত যতটা নিরহ দেখাচ্ছে আসলে ততটা নিরাপদ নয়। ক্যাপ্টেন চলে যাওয়ার পর ডেভিড ঘরটাকে একটু গোছালো, বাসযোগ্য করে তুলল। ঘর একটি ড্রয়ারে সে আগে অফিসারের একটি ডায়েরি খুঁজে পেল। সে অফিসারের উনিশশো তেরো সালে এই দ্বীপে এসেছিল। ডায়েরিতে দ্বীপ সম্পর্কে অনেক কিছু লেখা ছিল, কিন্তু সবকিছু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। কিছু কিছু জায়গা লেখা অসম্পূর্ণ ছিল। ডেভিড প্রতিটি লাইন খুব মনোযোগ দিয়ে পড়তে লাগলো। ডায়েরিতে কিছু অদ্ভুত জীবনযাপন ছবিও আঁকা ছিল। ডেভিড বুঝতে পারছিল না কেন এমন ছবি আঁকা হয়েছিল, হয়তো একা থাকার কারণে সময় কাটানোর জন্য সে এসব এঁকেছিল। ডায়েরি এক পাতায় ছিল তার স্ত্রীর ছবি। ডেভিড ডায়েরি পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেল এবং ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ডেভিড আর তার কাজ শুরু করলো, কিন্তু যখন সে সমুদ্রের দিকে গেল তার পা থেমে গেল। পাথরের ফাঁকে ছিল কিছু পাথর যেগুলো অদ্ভুতভাবে সাজানো ছিল, আর কিছু সামুদ্রিক ঝিনুকও সেখানে ছিল বিশেষ এক নকশায়। ডেভিড ভাবলো হয়তো গুনার এসব করেছে। এসব ভেবে সে আবার কাজে মন দিল। আবহাওয়া তথ্য সংগ্রহ করা ছিল তার মূল উদ্দেশ্য। কাজ করতে করতে যখন সে বইনকলের করে বাতিঘরের দিকে তাকালো তখন সে দেখতে পেল গুনারের সঙ্গে আরো একজন মানুষ আছে। তখন সে ভাবলো হয়তো এটা তার ভুল ধারণা ছিল। রাতে রাত হয়ে গেছিল আর ডেভিড তার কাজে ব্যস্ত ছিল। ঠিক তখনই দরজা খোলা না শব্দ শোনা পেল গেল। সে ভাবলো হয়তো গুনার এসেছে। ডেভিড তার নাম ধরে ডাকলো, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। ডেভিড যখন হাতের ল্যাম্প নিয়ে সামনে এগিয়ে গেল তখন তার কানে অদ্ভুত কিছু শব্দ প্রতিধ্বনিত হতে লাগলো। তারপর সে দেখলো একটি অদ্ভুত প্রাণী হাত দরজা নিচে দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছে। ওই হাতটা মানুষ ছিল না, ডেভিডের বুকে ভয় জমে গেল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে বেসমেন্টে চলে গেল এবং সেখানে লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর ওই রহস্য প্রাণীটি ঘরের ভিতরে ঢুকে পড়ল। সে গোপনে ডেভিডকে খুঁজেছিল। বেসমেন্টের একটি ছোট ফাঁক দিয়ে ভয়ানক চোখে ডেভিডের দিকে তাকিয়েছিল সেই ক্রিয়েচার। ডেভিড একটি ছুরি তুলে নিল এবং যখন তার চোখ ওই ফাঁক বরাবর এলো, সেই পূর্ণ শক্তি দিয়ে ছুরিতে ঢুকিয়ে দিল। ক্রিয়েচার ভয়ে চিৎকার করে দৌড়ে পালালো, কিন্তু সে কোনো সময় সে আবার ফিরে আসতে পারে। ডেভিড বেসমেন্টের দরজাটি শক্ত করে বন্ধ করে দিল, মজবুত দড়ি দিয়ে বেঁধে ফেললো এবং পুরো রাতটা জেগে কাটালো ভয়ে ছায়। পরের দিন সকালে ডেভিড যখন ঘরে বাইরে গেল, সে দেখলো বালুর ওপর কিছু চিত্র, পায়ের ছাপগুলো মানুষের মতো ছিল, একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছিল। এটা কোনো মানুষের কাজ হতে পারে না। সে ছাপগুলো সোজা গিয়ে শেষ হচ্ছিল সমুদ্রের দিকে। এখন ডেভিড সব বুঝে গেল কেন গুনারের বাতিঘরের চারপাশে তীক্ষ্ণ কাঠের খাঁটি বসেছিল। সম্ভবত সেই অদ্ভুত প্রাণীর জন্য। এবং এখন ডেভিড জানে এই ঘর তার জন্য একেবারে নিরাপদ নয়। সম্ভবত সেই ক্রিয়েচার আবারও আজ রাতে ফিরে আসবে। ভয়ে কাঁপতে কাঁপতে ডেভিড বাতিঘর দিকে দৌড় দিল। সে গুনারে চিৎকার করে বলল, দরজা খোলো, আমাকে ভিতরে যেতে দাও। কিন্তু গুনার তাকে ঢুকতে দিল না এবং বলল, তোমার উচিত ছিল ওই ওই জাহাজে ফিরে যাওয়া। ডেভিড হতাশ হয়ে ফিরে এলো, কিন্তু এখন তাকে নিজের ঘরকে নিরাপদ করতে হবে। সে ঘরে প্রতিটি জানালা কাঠ দিয়ে বন্ধ করে দিল, চারপাশে তীক্ষ্ণ খুঁটি বেড়া তৈরি করলো এবং পুরনো কাগজপত্র ও বই গেটের বাইরে রেখে দিল। তারপর সেগুলো ওপর তেল ছিটিয়ে দিল, যাতে ক্রিয়েচার এলে আগুন দিয়ে ভয় দেখানো যায়। কিন্তু একটা ব্যাপার ডেভিড এখনো জানতো না, এবং এটা সে জানতে চলেছে আজ রাতেই। সৌভাগ্যক্রমে সে ঘরের ভিতরে একটি পুরনো বাক্স খুঁজে পেল। ওই বাক্সে ছিল একটি বন্দুক এবং প্রচুর গুলি। এটা দেখে তার কিছুটা সাহস এলো, কিন্তু ভয় তখনও কাটেনি। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে চারপাশে রাতে অন্ধকার নেমে এলো। ডেভিড চুপচাপ বন্দুক হাতে ঘরে এক কোণে বসেছিল। তার নিঃশ্বাস দ্রুত চলছিল।